এখন আর বটি দিয়ে মন না যেহেতু আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনার নিজে অনেক ভালো আছেন তো আজকে একটা মজার কথা বলি আপনাদের সাথে আজকে আমরা পৈশাক ভাজি খাব মানে অনেকগুলো বছর প্রায় দশ বারো বছর পরে আমি পৈশাক ভাজি খাচ্ছি হয়তোবা তারও বেশি হবে কখনো ভাজি খাই না মানে পৈশাকটা আমরা মাছ দিয়েই রান্না করি কারণ আপনার ভাইয়া রান্নাটা পছন্দ করে তো আমি সবসময় রান্নাই করি তো ভাবলাম যে একটু ভাজি খেয়ে নিই কারণ ভাজিটা আমার খুব পছন্দ ছিল যদিও আমি অ্যালার্জির জন্য কম খেতাম এখন ডিম ভাজ এই হচ্ছে পুঁইশাক ভাজি সাথে ডিম ভাজি আজকে দুপুরে খুবই সিম্পল খাওয়া দাওয়া করছি এখন আমরা গরুর মাংস বোনা করতেছি আর ডিম বোনা করব আগে ভাতটা রান্না করতেছি কারণ পুচকুর অনেক খুদা লেগে গেছে তো ডিমটা সেদ্ধ দেবো গ্যাসের চুলাই কারণ নাহলে দেরি হয়ে যাবে একটা আমি ডিম সেদ্ধ দেওয়ার সময় একটু লবণ দিয়ে দিই যাতে করে খোসাটা ভালো উঠে আজকে মশলাটা পাটাই করব গরুর মাংসের মশলা জন্য যা দা মেখে আসে মাত্রই করলাম একটু ডিমের জন্য এখন রসুন বাটবো রসুন এভাবে করে দিয়ে এই যে পুষাটা ছাড়িয়ে বেঁচে খেলব এখন আর বটি দিয়ে পড়তে মন চাচ্ছে না যেহেতু একটা রসুন ডিমটা আগে মনে করতে বেশি কারণ বাচ্চাদের অনেক গোদা লেগে গেছে যেহেতু আমি অ্যালার্জি হচ্ছে খেয়ে ধুমাই করছিলাম কখন যে এত টাইম হয়ে গেছে বুঝতেই পারিনি আবার খাওয়ালাম এখন আবার পাকানো হয়ে গেছে জি আর একটা ডিমও আছে ऑलरेडी দুইটা তিনটা হয়েছে বাইরে এত পড়ছেন বৃষ্টি হচ্ছে আমি এখন গরুর মাংসের ঝোল দিয়ে মুড়ি খাবো আর সাথে যে ফাকশা কলিজা নিয়ে নিলাম আলাদা খারজন জন্য নিছিলাম বাট এখন মড়ি দিয়ে খাবো কিছু বেশি করে নিব মেও খাবে তো পাত্রটা একটু বড় হলে ভালো হয় মানে এই যে বড় একটা পাত্র নিয়ে আসলাম এখন এইটাতে মাটাতেও ভালো হবে